ইতালিতে পাঠাবে বলে এই দালাল এবং মাফিয়া মানুষের কাছ থেকে টাকা নেয় টাকা নেওয়ার পরে আবার মাফিয়াদের কাছে বিক্রি করে দেয় এ মানুষ নামের মানুষ নামের জানোয়ার ওর চেহারা পুরো মানুষের কাছে তুলে ধরেন ভিডিওটা শেয়ার করেন প্রিয় দর্শক এবং বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসীরা যারা দেখছেন ইতালি এবং ইতালির লোক দেখিয়ে তারা বাংলাদেশ থেকে মানুষকে নিয়ে গিয়ে মাফিয়া হাতে তুলে দেয় এসে সে জসিন তাকে আজকে ধরা হয়েছে বাদন তুলিতে সেই লোকটাকে আপনারা চিনে রাখেন আর এমন ভাবে সে রকম সে যত জায়গা যাবে দেখেন ওর ভিতরে কোনো অনুশোচনা বোধ নাই আমি যদি শুধু সাংবাদিক না হতাম যদি আমি আপনাদের এগিয়ে না করতাম তাকে এখানে মনে করেন যে কি করতাম আল্লাহ ভালো জানে এদের মানে মনের ভিতরে দয়া দয়া কিচ্ছু নাই এরা খুবই খুবই নিকৃষ্ট মানুষ এদেরকে এদেরকে চিনে রাখেন এরা মানুষকে মানুষ মনে করে না এরা মানুষকে মানুষ মনে করে না এসে জসিম দেখেন তার চেহারা তার চেহারা দেখেন চেহারার অবস্থা দেখেন এদের এদের এদেরকে এদের থেকে সতর্ক থাকবেন যারা লিবিয়া গামী তারা লিবিয়া লিবিয়া থেকে ইতালি যেতে চান আমি আপনাদেরকে আবারও বলি সঠিক মানুষ তারা কোথাও যাবেন না আর এদের হাতে পড়লেই তারা লক্ষ লক্ষ টাকা মানুষের খাবে তারপর আপনাদের মৃত্যু হান্ড্রেড পার্সেন্ট আপনাদের জীবনের কোন মূল্য থাকবে না এরা এত টাকা তো এদেরকে যারা সাহায্য করতে চেয়েছে ভাই ভাই এরা হচ্ছে কি জানেন মূল কথা হচ্ছে এদের কাছে টাকা আছে যেখানে টাকা দিবে সেখানে সব চেঞ্জ হয়ে যায় এই দেখেন এই যাকে নির্যাতন করছে সেই এই যে ভাই আমাদের সেই ভাই ওকে তো মানে এমন নির্যাতন করছে বলতেছে যে আমাকে গ্রিল দিয়ে বন্ধু পিটেছে মানে অ্যাঙ্গেল দিয়ে বন্ধু পিটেছে এই সেই জসিন তো আমি বলবো দেশের মানুষ আপনারা আবারও সতর্ক হন এসব মাফিয়া থেকে এইসব মাটি আর আসলে আমাদের জন্য প্রবাসীদের জন্য সবচেয়ে হুমকি স্বরূপ এরা লোভে পালায় সবাই লোভের মধ্যে পড়বেন না লোভ এমন এক জিনিস লোভের কারণে আজকে মানুষের জীবন যাচ্ছে আর এই লোকগুলা মধ্যখান থেকে টাকার মালিক হয়ে যাচ্ছে আর তারা আজকে সে টাকার জন্য এক জায়গায় সে চিন্তা করছে যে এখানে আসলে টাকা পাবে তারপরে ওকে হাত পেতে হয়েছে প্রিয় দেশবাসী আবারও বলি আপনার সাথে আছে এই লোকটা এই লোকটাই সেই মাফিয়া যারা মানুষকে মানুষ মনে করে না দেখেন ও চোখে মুখে কোনো অনুশোচনা নাই তোমক আমি এগুলো করি না কত বড় পাটPARSE এই এই লোকে তো না এই লোকে তো তো ভিডিওটা যত পারেন তত শেয়ার করেন আপনি আর আপনি এগুলা এগুলা আরো বলি এগুলো আর করবেন না ছাইরা দিবেন না তো আপনি এখন আসেন ঘন্টা কাটলো হ্যাঁ পুরান বাজার না পুরান বাজার আরে তুই পুরান বাজার করছেন কেন সময় বাজার করছেন কেন হ্যাঁ আপনার ভিতরে অনুশোচনা বোধ পর্যন্ত নাই আপনি কি মানুষ না মানুষ তুমি আপনি জানো আর আর্মি আপনি শুনুন আপনি যেরকম মানুষ আপনারও ভাই বেরোদের আছে আপনার সন্তান আছে সবার উপরে চিন্তা করে সবসময় কাজ করবেন এই কাজগুলো আর করবেন না মানুষের জীবন আছে প্রত্যেকের অর্থ একটা জীবন আছে এই যে সবাই তার পরিবারের আশা ইউরোপে ইউরোপে পাড়ি জমায় যাওয়ার জন্য এসে লোক এই ভিডিওটা লাখ লাখ শেয়া হবে এই লোকটাকে চিনে রাখেন এই লোকটাকে চিনে রাখুন এর নাম যশি মেরবাড়ি মাদারীপুর দেখেন